নীলকণ্ঠ ক্যাটারের খাবার ভালো কি খারাপ? অনেস্টলি যেটা খারাপ সেটা খারাপ, যেটা ভালো সেটা ভালো।
একদম।
প্রথমে তুমি বলো।
ফার্স্ট অফ অল ওনাদের স্টার্টার আইটেমটা খুব ভালো। ভেটকি ফিশ ফ্রাইটা ট্রাই করছি, খুব ভালো হয়েছে। জিরা রাইস এবং mutton fish fry and কাবলি চানা। আমি ওই ব্রেড আইটেম কিছু খাই না, এগুলো আমার খুবই ভালো লাগছে। মাটনটা এখনও টেস্ট করিনি, আমি জানাবো আস্তে আস্তে টেস্ট করে।
আচ্ছা, এখন যে টাইম 11টা বেজে গেছে সেটাও উল্লেখ করো।
প্রত্যেকটা খাবার গরম সার্ভ করা হচ্ছে এবং ওয়েল মেনটেন্ড, এবং এনাদের যারা স্টাফ আছেন তারা খুব গুড মানে বিহেভিয়ার করছে আমাদের সঙ্গে এবং খুব ভালোভাবে পরিবেশন হচ্ছে। একটু বল।
জেনারেলি যদি খারাপ লাগে খারাপ, ভালো লাগলে ভালো, অসুবিধা নেই।
ফিশ ফ্রাইটা খাচ্ছি, খুবই সুন্দর খেতে। I think পরের আইটেমগুলো ভালো হবে, এখনও ট্রাই করিনি, করছি।
আজকে নীলকণ্ঠ ক্যাটারের একটি প্রিমিয়াম কাজের নমুনা দেখাবো। 1050 টাকা রেট, নাকি 950 টাকা বলে দেবো?
950 টাকা।
950 টাকা রেট, 1050 টাকা দিলেও তোমাদের লাভ হবে। কত প্রকারের মকটেল ছিল?
20 প্রকারে।
কটা থেকে শুরু হয়েছে?
5:30 দিয়ে।
আমাদের এই ভিডিও থেকে পাওয়া।
হ্যাঁ,
আমরা দুজন যে এত সততার সাথে ভিডিও বানাই, যে কোনো রকম মিথ্যে কথা কার সাজি করি না, এর জন্য কিন্তু সঞ্জয়দা এত কাজ পায়। এটা সবসময় মাথায় রাখবে যে তুমি গ্রাহকদের যারা ভিডিও দেখছে তাদের, যারাই তোমরা ভিডিও বানাও বা যারাই ক্যাটারিং করো, সত্য কথা বলবে।
আজকে আর কজন এসেছে জানো দেখতে, টেস্ট করতে?
কতজন এসছে?
8-9 জন।
8-9 জন এসছে, আর সব 7 জন বুকিং হয়েছে, আর সব আমাদের ভিডিও দেখে এসছে।
7 জনের বুকিং হয়ে গেছে। সব তোমার ভিডিও দেখে এসেছে, তোমার ভিডিও দেখে আর আমার ভিডিও দেখে এসেছে।
আর আমার বলা আমাদের ভিডিও। চলো স্টার্টারটাও মোটামুটি শেষ, মানে মোটামুটি শেষই বলো। স্টার্টারে কী কী ছিল সেটা তোমরা খেয়াল করো। চিকেন হারিয়ালি কাবাব, চিকেন রেশমি কাবাব, ককটেল ফিঙ্গার ছিল, ক্রিসপি চিলি বেবিকর্ন ছিল, আর এদিকে পনিরের একটা কিছু আইটেম ছিল, পনির সাসলিক ছিল।
পনির আইটেম ছিল, পনির সাসলিক ছিল।
এরপর আমরা মেন কোর্সে চলে যাচ্ছি। বাইরে মকটেল এবং স্টার্টার কাউন্টারের পাশাপাশি কিন্তু ফুচকার কাউন্টারে ছিল। এরপর কিন্তু এখানে ডিরেক্টলি স্যালাড পার্লার। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 রকমের স্যালাড দিয়ে কিন্তু স্যালাড পার্লার এখানটা আছে। এরপর চলে আসো মেন কোর্সে। মেন কোর্সে এইখানটা এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভেজ মশালা কুলচা আছে, পনির চানা আছে, ফিশ ব্যাটার ফ্রাই বা বাটার ফ্রাই যেটা তোমরা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করো, ভেটকি মাছের পাতুরি, জিরা রাইস, চিংড়ি মাছের মালাইকারি, বাসন্তী পোলাও সেটা হচ্ছে বাসমতি রাইসের, এবং মাটন কষা, পাঁপড়, চাটনি, রসগোল্লা, সন্দেশ, বাটারস্কচ সন্দেশ, গোলাপ জামুন। এবার আমরা চলে এসেছি ভেজ কাউন্টারে। ভেজ কাউন্টারের প্রথমেই আছে পনির পাতুরি, পনির ফ্রাই, জিরা রাইস, বাসন্তী পোলাও, ছানার কোপ্তা, পনির বাটার মশালা। আজকে টোটাল এই মেনুটা আছে। তো এখন ছোট্ট করে খেয়ে টেস্ট করে বলবো স্পেশালি কী কী টেস্ট করবো। সিম্পলি টেস্ট করবো এই থেকে হচ্ছে চিংড়ি মালাইকারি, মাটন কষা আর হচ্ছে বাসন্তী পোলাও।
বাটারফ্লাই সাইজ দেখো, পাতে ফেলবো, পাতলি দাও। জিরা রাইস, গলদা চিংড়ি কিন্তু দাও, আরেকটা দেবে, মটন দাও।
ব্যাস, স্ট্রেট আমরা কুলফিটা টেস্ট করবো, কারণ সবসময় মিষ্টি তো সেম আমরা ট্রাই করি, আজকে একই দোকানের মিষ্টি, আজকে কুলফিটা ট্রাই করি।
একই দোকানেই তো মিষ্টি।
আর লোক কত ছিল গেস্ট?
আজকে 250 300।
তো বিয়ের জন্য খাবারটা লেট হয়ে গেছে, তাই তো? এর জন্য অনেক গেস্ট, প্রায় 150 জন গেস্ট বাকি। এই যে মানুষ মানে ক্যাটারিংয়ে যারা এই মেয়েগুলো আছে, এরা কিন্তু মানে কি বলবো, এদেরকে সন্তুদা এখন আর ট্রেন পাবে না বলে গাড়ি ভাড়া করে পাঠাচ্ছে। তো এইটা কিন্তু একটা কস্টিং। অনেকে বলে না যে না তুমি 50 টাকা প্লেটে কম রাখো, এটা কিন্তু কেউ ভাবে না যে রাত্রি 12টার পর যে ডবল চার্জ লেগে যায়, নাহলে ট্যাক্সি ভাড়া করে পাঠাতে হয়, এটা কিন্তু কেউ ভাবে না।
পাঠাতে গাড়ি পাওয়া তো তাও এই রাস্তায়
আর এখানে গাড়ি পাওয়াটা দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক হয়েছে, ফ্যান্টাস্টিক।
ভালোই যায়।
কতটা ফ্রেশ চিংড়ি মাছ সেটা তুমি মাথা খেলেই বুঝতে পারবে। আর এখানে টাইগার প্রনে মানে মাথা নেই বললেই চলে, মাছের অংশটা বেশি থাকে। আর গলদাতে তো মাথা বড় থাকে, ওজনে সেখানে মার খেয়ে যায়। সুপার ফ্রেশ, খুব ভালো, খুব ভালো ফ্রেশ। স্ট্রেট মাটনের দিকে চলে যাচ্ছি। খারাপ দেখো, একটা গোদা বাংলা ভাষায় বলে দিচ্ছি, মাটনের ভিতরে কালার যদি পিঙ্ক টাইপের হয় তাহলে মাটন খুবই ভালো, সাদা হলে মাটন ভালো না। মানে এটা গোদা বাংলা, এর অনেক থিওরি হতে পারে, বাট এটা শর্ট থিওরি। গ্রেভিটা দিয়ে প্রথমে রাইসটা খাই, চমৎকার, অতুলনীয়। হালকা একটু ঝাল ঝালের দিকে আছে, দারুণ। তোমার বুকিং নাম্বারটা বলো।
8240618553।
আর এটা 950 টাকা প্লেটটা অল ওভার কলকাতা প্রাইস, কলকাতার বাইরে হলে,
কলকাতাতে একটু বেশি হয়ে যাবে, কলকাতা বাইরে আমি করি না,
কলকাতার বাইরে সন্ধ্যা কাজই করে না। যখন তোমরা কলকাতার বাইরে থেকে যারা দেখছো, আচ্ছা আচ্ছা, একজন কন্ট্যাক্ট করেছিল আমার সাথে তোমার এই ভিডিওতে ঝাড়গ্রাম থেকে, আমি ওকে বলে দিয়েছি সন্ধ্যা বাইরের কাজ করে না, মিনিমাম অ্যামাউন্ট অফ বুকিং,
না ফোন না করাটাই ভাব বেটার আমার। আমি কলকাতা বাইরে চট করে যাই না। ওই 1000 টাকা
আর কাজের কতদিন আগে পেমেন্ট করতে হবে যদি কেউ টেস্টিং করতে চায়।
7 দিন আগে করতে পারে। 8 জন তো এসেছে আজকে টেস্টিং করতে। সাউথের পুরো লোককেই আমি ডেকে নিয়েছি এখানে।
তো চট করে এটা কমপ্লিট করে আমরা চলে যাচ্ছি কুলফিতে। কুলফি কেমন হয়েছে বলো?
আমি কেন, তুমি বলবে তো কেমন?
আর তুমি বলো।
আমার তো ভালো লাগে, আমি তো ভালো বলবোই।
আচ্ছা, আমাকে বলতে হবে। খেতে দুর্দান্ত,
খুবই ভালো।
এসছি নীলকণ্ঠ ক্যাটারারের ডাকে,
হ্যাঁ,
খাবার ভালো হবে এটা এক্সপেক্টেড, না হলে ওটা আনএক্সপেক্টেড। ভালো হবে এটা এক্সপেক্টেড, এক্স্যাক্টলি ভালো হবে এটা এক্সপেক্টেড।
এটা কোনোদিন আমার খাবার অমিতা খেয়েছো, খারাপ হয়েছে?
না, আজ পর্যন্ত হয়নি।
পার্টিও কোনোদিন খারাপ বলেনি।
এটা কিন্তু একটা বড় প্রশ্ন, অনেকে কিন্তু তোমার কমেন্টে করে দেখি যে সব খাবার কি ভালো? ভালো যদি হয়তো খারাপ বলবে কি সন্টুদা?
অনেকটা আমার কমেন্টে বলবে অনেক কম পয়সা করে দেবে, কিন্তু তারা কাজ পাচ্ছে না কেন?
দেখো একটা জিনিস আমি বলি, ভালো জিনিস খেতে গেলে না ভালো পয়সা দিতে হয়, এটা আমি মানি। তুমি যদি আজকে ভালো রেওয়াজি খাসি,
পয়সা পয়সা দিয়ে খাবে। তুমি এই যদি এটা আমি যদি আইসক্রিম দিই তাহলে আমার লাভ হতো তো 16 টাকা থেকে 16 টাকা, বাটারস্কচ দেবো 20 টাকা, আমার কিন্তু 15 টাকা বেশি ইনভেস্ট হচ্ছে, তাও আমি কিন্তু কুলফি করেছি।
হ্যাঁ হুম হুম 10 টাকা 15 টাকা 20 টাকা, হচ্ছে তো। কিন্তু কুলফিটা দারুণ খেতে।